স্কুল ছুটির পর বন্ধুর বাড়িতে খেলতে গিয়ে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মৃত্যু হলো তৃতীয় শ্রেণীর এক ছাত্রের। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা পৌরসভার অন্তর্গত এগারো নম্বর ওয়ার্ডের দক্ষিণ বাজার এলাকায়। মৃত ছাত্রীর নাম আরাধ্যা দলুই। স্কুল ছুটি হওয়ার পর সোজা বান্ধবীর বাড়িতে চলে গিয়েছিল ছোট্ট আরাধ্যা। তাদের বাড়িতে উঠে খেলা করছিল সে। এদিকে সেই বাড়ির ছাদের ওপর দিয়ে বয়ে গেছে তেত্রিশ হাজার ভোল্টের ইলেকট্রিকের তার। ছাদে খেলার সময় সেই তারের সংস্পর্শে চলে যায় আরাধ্যা। এরপরে গুরুতর জখম হয় সে। দুর্ঘটনার পর তড়িঘড়ি করে তাকে উদ্ধার করে চন্দ্রকোনা গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। ঠিক তারপরে রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখান স্থানীয় বাসিন্দারা। তাদের অভিযোগ, বিপজ্জনকভাবে ঝুলে থাকা ইলেকট্রিকের তার সরানোর জন্য বারবার ইলেকট্রিক অফিস থেকে শুরু করে প্রশাসনিক আধিকারিকদের জানানো হয়েছিল, কিন্তু কোনো সুরাহা হয়নি। যে কারণে আজ ছোট্ট একটি প্রাণ চলে গেল।
হয়েছিল
ঘটনাটা কি বলতে, আমি বাড়িতে ছিলাম। যখন এরকম যখন শব্দ হচ্ছে তখন আমি বাড়ি থেকে ছুটে এসেছি। তখন দেখছি মেয়েটা উপরেতে পড়ে আছে। এবারে যখন নামিয়ে নিয়ে এসে মিয়া ছানাটা তো ইয়া করছে। এবারে করার পরে যখন নামালো তখন দেখছি যে মিয়া ছানাটা সাড়াও নাই, শব্দও নাই। যখন টোটোয় তুললো তখন ওর বাবা ওর দাদু নিয়ে গেল হসপিটাল। নিয়ে যাওয়ার পরে এবারে আমরা সব কাঁদাকান্দি করি। কাঁদাকান্দি করার পর এবারে পৌরসভার লোক তো কেউ এলো নি, আমাদের যে কাউন্সিলর সেও এলো নি, সেও এলো নি। কাউন্সিলিয়ার যে সে এলো নি, চার নম্বরে কাউন্সিলিয়ার সে এসে দেখে গেল। দেখে যাওয়ার পরে সে সিদ্ধান্ত নিল যে কি করা যায়। এবারে আমরা পৌরসভাকে অনেকবার দরখাস্ত দিয়েছি, পৌরসভা কিছু গ্রাহ্য নিচ্ছে না, আর আমাদের যে কাউন্সিলিয়ার সেও কিছু গ্রাহ্য নিচ্ছে না।
মানে কি তার সরিয়ে নেওয়ার জন্য
কারেন্টের তারের তারটি উঠানোর জন্য।
কত হাজারের ভোল্ট এটা?
এইটি তো তেত্রিশ হাজার ভোল্টেজ।
বাড়ির সামনে যে তেত্রিশ হাজার ভোল্ট।
হ্যাঁ, বাড়ির সামনে তেত্রিশ হাজার। আর তিনজন মারা গেছে।
কাদের বাড়ি ছিল এটা?
এটা মিঠুন খাড়ার বাড়ি।
মিঠুন খান। ঘটলো কি জেনেছেন বা কি জানেন?
আমরা উপরে উঠে যেয়ে দেখছি মেয়ে ছানাটা পড়ে আছে, তখনই অচেতন হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে আমার পিয়ে যে পিসি ছিল, আমি ছিলাম, পিসা ছিল, আর এই যে বউটা ছিল। তারপরে ও দমে কাঁদছে, ও ঠাকুমা গো, ওদের রানীর কি হয়ে গেছে দেখবি আয় গো। আমরা যেয়ে দেখছি সত্যিকারের রানী পড়ে আছে, এবারে অচেতন হয়ে গেছে।
কোন কোন খাচ্ছিল?
আমাদের ঘর থেকে দুধ নিয়ে এলাম, দুধ নিয়ে এসে দুধটা যখন মুখে দিচ্ছি, রানীর দুধকে গড়িয়ে যাচ্ছে, দুধটা তখন আর খায়নি।
চোখ মুখগুলো যেন কালো কুচকুচা হয়ে গেছে।
পিসা এবারে তখন লাড়ছে, বউটা হাত লাড়ছে, এগুলো লাড়ছে, যখন এরকম করছে এইদিকে করছে, তখনই ঢলে যাচ্ছে মেয়ে ছানাটা, মানে উপরেই ইয়া হয়ে গেছে।
আচ্ছা, কিসে পড়তো?
কিসে পড়তো? থিরিয়ে পড়তো, হ্যাঁ, মল্লসপুরে।
থ্রি এ পড়তো।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ number zero three two one two two seven six four double zero অথবা nine four seven four one four seven six zero four.